Islampur police জেলার উদ্যোগে দীর্ঘ এক মাস ব্যাপী সাইবার ক্রাইম এবং ট্রাফিক সচেতনতার কর্মসূচি পালিত হলো। ইসলামপুর স্পোর্টস কমপ্লেক্সের ময়দানে আজ তার সমাপ্তি হলো। এই সমাপ্তি অনুষ্ঠানে ওয়াল প্রিন্টিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, ইসলামপুর পুরসভার পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল সহ জেলা পুলিশের উচ্চপদস্থ কর্তারা। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে দীর্ঘ এক মাস ব্যাপী সাইবার ক্রাইম এবং ট্রাফিক সচেতনতার কর্মসূচি পালিত হলো। ইসলামপুর স্পোর্টস কমপ্লেক্সের ময়দানে আজ তার সমাপ্তি হলো। আর এই সমাপ্তি অনুষ্ঠানে ওয়াল প্রিন্টিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, ইসলামপুর পুরসভার পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল সহ জেলা পুলিশের উচ্চ পদস্থ কর্তারা। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে দীর্ঘ এক মাসব্যাপী সাইবার ক্রাইম এবং ট্রাফিক সচেতনতা কর্মসূচি পালিত হলো। ইসলামপুর স্পোর্টস কমপ্লেক্সের ময়দানে আজ তার সমাপ্তি হলো। আর এই সমাপ্তি অনুষ্ঠানে ওয়াল প্রিন্টিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, ইসলামপুর পুরসভার পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল সহ জেলা পুলিশের উচ্চপদস্থ কর্তারা।
সেই ব্যাপারে আমাদের সবারই মাঠটা অ্যাকচুয়ালি ছোট বড় হলেও মাঠটা পেয়ে যাবে। আর যেটা ওই ক্যারেটে যারা আছে তাদের জন্য বেশি বড়।
এই বিষয়ে পুলিশ সুপার জবি থমাস কি জানালেন আপনাদের দেখাবো।
আপনারা যদি ফাস্ট ফুড খান বাচ্চাদের কি করে আটকাবেন? একটাই ওদের।
আপনারা তো নিজে জানেন, cyber crime is one of the leading crimes in the society nowadays. এটা অনেকটা ডিপলি এ ক্রাইম হচ্ছে। এই ক্রাইম প্রিভেন্ট করার জন্যে সবথেকে ইম্পর্ট্যান্ট তরিকাটা আর সবথেকে মানে মূল্য মানে ওটাই অ্যাওয়ারনেস, মানে সচেতনতা। যদি অ্যাওয়ারনেস থাকলে সাইবার ক্রাইমস আমরা অনেক প্রিভেন্ট করতে পারবে। এটা মোটো নিয়ে আমরা লাস্ট ওয়ান মান্থ এখানে একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছি। এটা বেসিক্যালি সাইবার ক্রাইম এবং ট্রাফিক অ্যাওয়ারনেস মান্থ হিসাবে আমরা পালন করেছি। আমরা লাস্ট ওয়ান মান্থের প্রচুর অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি স্কুলগুলোতে, তারপরে মার্কেট এরিয়াগুলোতে। আমরা কিছু শর্ট ফিল্ম কম্পিটিশন করেছেন, কুইজ কম্পিটিশন করেছেন। আজকে এটা conclusion day, the closing day of that one month awareness program. আমরা আশা করছি যদি পাবলিকের অ্যাওয়ারনেস থাকলেই আমরা সবাই মিলে সাইবার ক্রাইম আমরা প্রিভেন্ট করব। Thank you.
Islampur police জেলার দায়িত্ব নেওয়ার পর একাধিক সচেতনতামূলক প্রচার করেছেন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার। পুলিশ সুপারের কাজে ভূয়সী প্রশংসা করেন মন্ত্রী গোলাম রাব্বানী। দেখে নেব গোলাম রাব্বানী কি জানাচ্ছেন।
সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ জেবি Thomas সাহেবকে, আইপিএসকে আমি ধন্যবাদ দিচ্ছি। কেন এই জেলাটা পিডি হয়েছে আমাদের 2019-এ, আর 19-এর পর অনেক এসপি আসলেন, চলে গেলেন, কিন্তু ইনি আসার পর একটা জিনিস নতুন করে উদ্যোগ নিয়েছেন, মানে এই স্পোর্টস আর বাচ্চাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য কোচ এগুলো নিয়ে আসে, আজকে বাচ্চাদেরকে উৎসাহী করছে। আর সাথে সাথে গার্জেনরা অনেক এনকারেজ হয়েছে। আর গার্জেনরা সবাই দেখলেন আপনি। আর সাইবার ক্রাইম নিয়ে যেগুলো স্টেপ নেওয়া হয়েছে এটা অনেক ফ্রুটফুল সমাজের জন্য। আর বিশেষ করে ইসলামপুর শহর, ইসলামপুর পিডি এটা সুখ শান্তির জায়গা। এটাতে বাচ্চাগুলো একদিকে ট্রেনিং পাচ্ছে, একদিকে আমাদের সাইবার ক্রাইমের জন্য যা যা হয় ওটা স্টেপগুলো নেওয়া হচ্ছে। স্কুল থেকে আরম্ভ করে ট্রাফিক থেকে আরম্ভ করে আপনার কিছু অডিও ভিডিও দেখিয়ে লোককে অ্যাওয়ারনেস করছে। আর যার জন্য পুলিশ জেলার পিডি সাহেব ওনার টিমকে আমি ধন্যবাদ দিচ্ছি কে এরকম প্রোগ্রাম যদি আরও বেশি হয় তো এখানকার লোক আরও সচেতন হবে।
লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.